1931 সালে 23শে মার্চ 21 বছর বয়সী ব্রিটিশ পুলিশ অফিসার জন স্যান্ডার্সকে হত্যার দায়ে ভগৎ সিং ও তার সহযোগী সুখদেব থাপর এবং শিবরাম রাজগুরুকে ফাঁসি দেওয়া হয়। শনিবার তাদের 94তম শহীদান দিবস। এই দিনটিকে যথাযোগ্য মর্যাদার সহিত পালন করল বাম ছাত্র যুব সংগঠনগুলি। মেলার মাঠস্থিত ছাত্র যুব ভবনের সামনে শহীদ ভগৎ সিং, সুখদেব থাপর ও শিবরাম রাজগুরুর প্রতিকৃতিতে ফুল দিয়ে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে বাম ছাত্র যুব সংগঠনের নেতৃত্বরা। উপস্থিত ছিলেন বামপন্থী যুব সংগঠনের নেতৃত্ব নবারুণ দেব, পলাশ ভৌমিক সহ অন্যান্যরা। পলাশ ভৌমিক শহীদ ভগৎ সিং, সুখদেব থাপর ও শিবরাম রাজগুরুর জীবনী সম্পর্কে তুলে ধরেন।
এই ভারতবর্ষে যখনই নির্বাচন আসে তখন নির্বাচনের সময় প্রতিশ্রুতি দেওয়া হয়, কখনো ঘরে ঘরে রোজগার, কখনো মিস কলে চাকরি, কখনো বছরে 2 কোটি বেকারের চাকরি, নানান প্রতিশ্রুতি দেওয়া হয়। ভারতবর্ষের মধ্যে আমরা জানি আজকে বিত্তবানদের জন্য শিক্ষাকে শুধুমাত্র পৌঁছে দেওয়ার জন্য শিক্ষার বেসরকারীকরণ করার চেষ্টা করা হচ্ছে।